আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে বানাইছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে ছেড়ে দিয়েছি। দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটা সীমারেখা দান করেছি। বান্দা, তোমরা যদি এই সীমারেখাটা মানতে পারো, এই সীমারেখাটা যদি তোমাদের জীবনের সঙ্গে সেটিং ফেটিং করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভীতি হওয়ার দরকার নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, কিয়ামতের দিন তোমাদের হিসাব নেব না, বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেব, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। কারণ হাদিসের ভিতরে এসেছে, কোন ব্যক্তিকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাবের কাঠ গড়ায় দাঁড় করায়, ওই ব্যক্তি হিসাব দিয়ে কখনো জান্নাতে যাইতে পারবে না। সেই জন্য আল্লাহ পাক বলতেছেন, বান্দা, তোমাদেরকে আমি এত আদর করে, মায়া করে, মহাব্বত করে ইনসান হিসেবে দুনিয়ার ভিতরে বানাইছি। দুনিয়ার ভিতরে বানানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গাইডলাইন দান করে দিয়েছি, এটা যদি তোমরা মানতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হিসাব নেব না। সেই জন্য এই গাইডলাইনটা যদি আমরা মানতে চাই, আসলে এটা আমাদের বোঝার দরকার আছে না নাই? অবশ্যই কিন্তু আছে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠানোর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গাইডলাইন দান করে দিলাম, বান্দা তোমরা যদি মানতে পারো তোমাদের হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেওয়া হবে। এরে বান্দা, তোমরা ভালো করে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়ার আল্লাহ, এমন মায়ার আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু যে তোমাদেরকে গাইডলাইন দিয়ে দিয়েছি তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, বান্দারে, তোমরা দুনিয়ার ভিতরে যাওয়ার পরে তোমরা যারা দুনিয়ার ভিতরে থাকবা, তোমরা যদি হাজারো চেষ্টা করো যে আমরা গুনার কাজ করব না, তারপরেও তোমাদের দ্বারা গুনার কাজ সংগঠিত হয়ে যাবে। আসলে আমরা যদি মনে করি যে আমরা গুনাহ করব না, আমরা কি পারবো? কখনোই সম্ভব না। কারণ রাস্তা দিয়ে যদি বের হই, নানান কিছু দেখা যাচ্ছে, আমাদের ওয়াজান্তে আমরা গুনাহ করে ফেলতেছি। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তোমরা যে গুনাহ করতেছো, এই গুনাহ করার পরে তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তোমরা যদি দুনিয়ার ভিতরে গুনার কাজ করে ফেলো, দুনিয়ার ভিতরে গুনার কাজ করে ফেলার পরে তোমরা যদি মনে করো যে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার এই গুনাহটা মাফ করবেন না, না বান্দা না, তোমরা গুনাহ করতে ভালোবাসো আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করতে ভালোবাসি। তোমরা গুনাহ করতে অভ্যস্ত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে অভ্যস্ত। কারণ কোন ব্যক্তি যদি শেষ রাত্রিতে, এই শীতের রাত্রিতে শেষ রাত্রে যদি ওযু বানাইয়া তাহাজ্জুদের নামাজে যদি দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদের নামাজে দাঁড়ানোর পরে আমরা যখন যাই নামাজে দাঁড়িয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকেন, ওগো আমার ফেরেশতারা, দেখো দেখো ওই বান্দা দেখো এই শীতের ভিতরে তার আরামের ঘুমকে হারাম করিয়া সে শীতের ভিতরে ওযু বানাইয়া দেখো তো যায় নামাজের উপরে দাঁড়িয়ে গেছে, এই বান্দাকে এখন আমি কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলতে থাকে। আমরা যখন নিয়ত বেঁধে ফেলি, নিয়ত বান্দার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা ডাক দিয়ে বলতে থাকেন যে এগো ফেরেশতারা দেখো দেখো আমার ওই বান্দাকে তোমরা দেখতে থাকো, আর ওই বান্দার জন্য তোমরা কিয়ামত পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকো। আমরা যখন রুকুতে চলে যাই, রুকুতে চলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর সপ্তম আসমানে থাকতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাক দিয়ে বলতে থাকেন, বান্দা তুমি কি জন্য এত কষ্ট করতেছো? আমরা যখন রুকুতে চলে যাই, রুকু থেকে ওঠার পরে যখন সেজদাতে চলে যাই, সেজদাতে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আরো কাছে চলে আসে। বান্দার সেজদার নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পাও দিয়ে দেয় যে বান্দা আমার পায়ের উপরে তুমি সেজদা করো। আমরা যখন প্রথমবার সেজদা থেকে ওঠার পরে আবার দ্বিতীয়বার সেজদায় যখন যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকেন, ওগো আমার ফেরেশতারা তোমরা ভালো করে শোনো, এই বান্দাকে আমি আর দূরে রাখতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত বান্দার ডানার ভিতরে ঢুকাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সিনার সঙ্গে লাগাইয়া ডাকতে থাকে, বান্দা তুমি আর কান্না করো না, তুমি যে এই যে কান্না করেছো, তুমি যে সেজদার ভিতরে যে এক ফোঁটা চোখের পানি জমিনের মধ্যে ফালাইছো, তুমি আসলে এক ফোঁটা পানি জমিনের ভিতরে ফালাও নাই, তোমার এক ফোঁটা চোখের পানি জমিনের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে তোমার এই পানির কারণে আমার প্রথম আসমান, পুরো প্রথম আসমান এই পানির কারণে ভিজে গেছে। তুমি আর কান্না করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জান্নাতের জিম্মাদার নিয়ে নিই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে এত মুহাব্বত করেন, এত ভালোবাসেন, তাহলে আমরা কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব না? কি জন্য আল্লাহ পাকের বন্দেগী করব না? আল্লাহ পাক বলতেছেন, বান্দা তোমরা দুনিয়ার ভিতরে আসছো, দুনিয়ার ভিতরে আসার পরে তোমরা কি এটা মনে করতেছো যে আমরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার ভিতরে থাকতে পারবো? এটা কি তোমরা মনে করতেছো? এটা কখনোই মনে করার কোনো কথা নয়। কারণ দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল।
সেই জন্য আল্লাহ পাক বলতেছেন, বান্দা দুনিয়ার ভিতরে তোমাদেরকে আকার দিলাম, আবার একদিন তোমাদেরকে আমি টান দিয়ে নিয়ে আসবো কবরের জগতে। আবার কবরের জগতে আসার পরে তোমরা কি মনে করবা যে এই দুনিয়ার থেকে আমি মৃত্যুবরণ করব, আমাকে কবরের ভিতর রাখা হবে, আমার লাশটা পচে গলে শেষ হয়ে যাবে, আমার আর কোনো জগৎ নাই, এটা কি তোমরা মনে করতেছো? না বান্দা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলে দিলাম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। বান্দা এটা তোমরা কখনো মনে করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আবার তোমাদের মৃত্যু দেব, কবরের জগতে তোমরা যাইবা, কবরের ভিতরে থাকবা, আবার একদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কবরের ভিতর থেকে তুলবো, তোলার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দণ্ডায়মান করা হবে। আমরা যদি এটা মনে করি যে আমরা মৃত্যুবরণ করব, আমাদের জীবন শেষ, আল্লাহ পাক বলতেছেন না, তোমরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার ভিতরে থাকতে পারবা না, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আবার তোমাদেরকে দণ্ডায়মান করতে হবে। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে তোমরা যে দুনিয়ার ভিতরে থাকবা না, পৃথিবীর ভিতরে কিয়ামত পর্যন্ত থাকতে পারবা না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হায়াত দিয়ে দিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হায়াতের বাজেট যখন তোমাদের জন্য শেষ হয়ে যাবে, তোমরা যদি ওই সপ্তম আসমানে গিয়েও লুকাও, আমি যখন আজরাইলকে যখন অর্ডার করে দেব, অর্ডার করার সঙ্গে সঙ্গে তোমরা আর এক সেকেন্ড দুনিয়ার ভিতরে থাকতে পারবা না। তোমরা যখন এক সেকেন্ডও দুনিয়ার ভিতরে থাকতে পারবা না, তোমাদের যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে কবরের ভিতরে রাখা হবে। কবরের ভিতরে রাখার পরে তোমরা কি এটা মনে করবা যে আমাদের লাশটা পচে গলে একদম শেষ হয়ে যাবে, আমাদের কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না? না বান্দা না, এটা কখনো মনে করো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাদেরকে কবর থেকে উঠাইব। কবর থেকে উঠানোর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দণ্ডায়মান করা হবে। দণ্ডায়মান করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতে থাকবো, এরে বান্দা, দুনিয়ার ভিতরে তুমি কি কি কাজ করেছো, তুমি কি কি কাজ করেছো, তুমি একটু বলতে থাকো। বান্দা যখন কিয়ামতের ময়দানে যখন বান্দাকে যখন এই কথা বলা হবে, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে থাকবেন, ওগো আব্দুর রহমান তুমি এদিকে আসো, তোমার হিসাবটা আমি শুরু করব। যখন হিসাবটা যখন শুরু করা হবে, শুরু করার সঙ্গে সঙ্গে যখন আব্দুর রহমানকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আব্দুর রহমান তোমার জীবনের হিসাবটা তুমি দিতে থাকো, তুমি দিতে থাকো। আব্দুর রহমান তখন ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহ, দুনিয়ার ভিতরে আমি কখনো খারাপ কাজ করি নাই, দুনিয়ার ভিতরে আমি কখনো খারাপ কাজ করি নাই, আমি অমুক ভালো কাজ করেছি, অমুক তাফসীর মাহফিলে গিয়েছি, অমুক বাড়ির উপরে মাহফিলে গিয়েছি, আমি অমুক সমাজে বসবাস করেছি, অমুক মসজিদে নামাজ আদায় করেছি, অমুক জায়গায় একটা টিউবওয়েল দান করে দিয়েছি, অমুক মাদ্রাসায় আমার টাকার দ্বারা অমুক মাদ্রাসা চলতো, আমার টাকার দ্বারা অমুক মসজিদ চলতো। এইভাবে যখন বান্দা যখন ভালো কথাগুলো বলতে থাকবেন, ভালো আমলগুলো বলতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলতে থাকবেন, বান্দারে তুমি কি পৃথিবীর ভিতরে শুধু ভালো কাজ করেছো, তুমি কি কখনো খারাপ কাজ করো নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা তখন ডাক দিয়ে বলবেন যে না আল্লাহ না, আমি কখনো দুনিয়ার ভিতরে খারাপ কাজ করি নাই, কখনো খারাপ কাজ করি নাই। এই কথাগুলো যখন বলতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আমার ফেরেশতারা, তোমরা একটা ভালো করে শোনো, তোমরা যাও যাও যাও, ওই বান্দাটা দুনিয়ার ভিতরে মিথ্যার উপরে প্রতিষ্ঠিত ছিল, দুনিয়ার ভিতরে শুধু মিথ্যাচার করত, দুনিয়ার ভিতরে একজনের সঙ্গে সত্যি কথা বলতো না। আর আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আসার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনেও সে মিথ্যা কথা বলতেছে। তোমরা একটা কাজ করো, ওই বান্দার জবানটা বন্ধ করে দাও। এই কথা যখন বলা হবে, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, ফাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে এই কথা বলতে থাকবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দার জবানটা বন্ধ করে দেওয়া হবে, বান্দার জবানের উপর মোহর মেরে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন অর্ডার দিয়ে দিবেন যে ও বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো তুমি সাক্ষ্য দিতে থাকো, তুমি সাক্ষ্য দিতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাও কোরআন কারীমের ভিতরে বলে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলতে থাকবেন, বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিতে থাকো, বান্দার হাত তখন সাক্ষ্য দিবে, আল্লাহ এই হাত দ্বারা তোমার এই বান্দা এমন এমন খারাপ কাজগুলো করেছে, তুমি হাতের আমি হাতের তুমি বিচার করে দিও। বান্দার পা সাক্ষ্য দিতে থাকবে, বান্দার ব্রেন সাক্ষ্য দিতে থাকবে, বান্দার চক্ষু সাক্ষ্য দিতে থাকবে। এক কথায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষী দিতে থাকবে, তখন ওই বান্দার ডাক দিয়ে বলতে থাকবেন, না আল্লাহ না। বান্দা যখন বলতে থাকবেন আমি কোনো খারাপ কাজ করি নাই, সকল অঙ্গ প্রত্যঙ্গ যখন এইভাবে বলতে থাকবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে ঠিক আছে, বান্দার মুখের জবানটা তোমরা আবার খুলে দাও। বান্দার জবানটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আমার ফেরেশতারা, তোমরা একটা কাজ করো, দুনিয়ার ভিতরে যখন ওই বান্দা যে চলাফেরা করেছে, চলাফেরা করার সময় যে বান্দাগুলো ওই বান্দার আমল নামা যে লেখা হয়েছে, ওই বান্দার আমল নামাটা নিয়ে আসো। ওই বান্দার আমল নামাটা যখন নিয়ে আসা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাও কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।